সুমিতা দি ভাই। অঞ্জলি, আমি এমডি কাঁদছো, এমনি কান্না করতে নেই বোন, আমাকে কেউ ভালোবাসে না, আমরা সবাই ভালোবাসি তোমাকে, তোমাকে না ভালোবাসে তো কেউ থাকতে পারবে না বোন। অঞ্জলি রান্নাঘর, মা মেয়ে রান্না, সুমিতা দি ভাই, মধুরিমা সুস, কেউ ভালোবাসে না, সুস বলে ডাকো, সুস বলে। আচ্ছা আমি চলে গেলাম, তুমি আমার সঙ্গে কথা বলছো না, মেরে মুখটাকে ভাঙবো এসপি। অঞ্জলি সাহা না। মৌদি তোমার লাইভে তুমি নেই কেন? মৌদির লাইভে মৌদি তো আছে, আমি আমার সাপোর্ট আইডি ওকে দিয়েছি, ওনার সাপোর্ট আইডি আমাকে দিয়েছে। পারভিন কিংস বৌদি তোমাকে অনেক অনেক ভালো লাগছে, প্লিজ আমার জন্য একবার একটা গান শোনাও। ওরে বাবা, রাত্রেবেলা গান আমি তো নিজেই জানি না গো। সাইয়া সাইয়া ধুকি ধুকাও আমার এই ভালো কমেন্ট করো, পারলে কমেন্ট করো ভালো, তাহলে থাকো আর নাহলে চলে যাও। তুমি কয়টা পর্যন্ত জাগবে বোন? তুমি কয়টা পর্যন্ত? আমি জাগছি দাদা, এখন আমি আছি, আজ আমি থাকবো, আজ আমি থাকবো, আজ আমার শেষ নাইট করতে চাই, আমি নাইট শেষ করতে চাই, বুঝলা দাদা? ওর জন্য আমি থাকবো। আমি রোজ রাত আটটায় লাইভ করি। অঞ্জলি সাহা কমেন্ট করে যাবে প্লিজ, আমার এলবিতে একটা কমেন্ট করে যাবে সবাই, পোস্টে কমেন্ট করবে, তাতে পৌঁছে যেতে পারবো তোমার কাছে। আমি এখন দুটো আড়াইটা পর্যন্ত জেগে আছি। আচ্ছা দাদা, আমিও জেগে আছি, সমস্যা নাই। টাইম আউট দেবো ও কি ওকে? হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, বলতে হবে না, বাজে কমেন্ট করলে উড়িয়ে দাও। গুড নাইট। বাজে কমেন্ট করেন না এটা কারো, আর একবার বাজে কমেন্ট করলে টাইম আউট দিয়ে দেবো। অর্জুন আছে, অর্জুন বৌদি আমার অনেক পছন্দ করি তোমার লাইভ। Thank you পছন্দ করার জন্য। ভালোভাবে কমেন্ট করতে পারলে ভাই থাকো, আর নাহলে বেরিয়ে যাও। এখানে কিন্তু তোমাকে টাইম আউট করে দেবে, নাহলে হাইট মেরে দেবে, দুটোর মধ্যে একটা হয়ে যাবে। ভালো করে যদি কমেন্ট করতে পারো তাহলে কমেন্ট করো। সোর্স দি ভাই হাসছে হাসছে, দাঁত খুলে হাসছে, সেই অবস্থা দিদি ভাই। আমার বাড়ি অনেক দূর, কি করবা তুমি বাড়িতে নেই? অর্জুন তুমি বাড়িতে নেই? কোথায় আছো? তোমার বাড়ি অনেক দূর বলছো, তুমি কোথায় আছো?
আরে ভাই, তোমার সমস্যা কোথায়? তোমার তো সমস্যা নাই, তোমার ভালো লাগছে না তুমি বেরিয়ে যাও, আমার কোনো আপত্তি নেই। আমার যারা আছে আমার কাছে অনেক, বুঝলে? আমার এই দাদা ভাই, ভাই বোন যা আছে সবই আমার কাছে অনেক। তোমার ভালো লাগছে না তুমি বেরিয়ে যাও, তোমার দরকার নেই। তোমার মতো দু- তোমার মতো একটা সাপোর্ট আমার দরকার নেই, আমার অনেক সাপোর্ট করার লোক আছে। বোন তুমি কয়টা পর্যন্ত জাগবে? আমি আহ, চারটে, চারটে পর্যন্ত জাগবো। আমি এখন পৃথিবীতে আছি। এই তো মঙ্গল গ্রহ থেকে পৃথিবী ট্রান্সফার হয়ে গেছে নাকি? আম, তোমাকে এই ফর এর দাদা মেরে দাও তো, তো ওকে হাইট মেরে দাও। সুইচ বোন কি খেয়েছে? ওকে আর কমেন্ট করতে দিও না, ওকে মেরে দাও হাইট। ওকে হাইট মেরে দাও, হাইট মেরে দাও, বেশি দেখা দেখি লাভ নেই, হাইট মারো, নাইল টাইম আউট করো। রবি মিষ্টি, রবি মিষ্টি পিউ দি like dance Shibashis like thank you, like করে দেওয়ার জন্য thank you, thank you S P height মেরে দেওয়ার জন্য। আমার মিষ্টি কই? অর্ডার দিয়েছি অনলাইনে। এক মিনিট, আমি মেয়েকে মশারিটা কাটি।